আজব শুরু হয়ে গেলে
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন।
আজব শুরু হয়ে গেলে
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি HD family. আমার স্ক্রিনে যে একটা আপুর নাম যাচ্ছে ডেইলি লাইফ উইথ ঝুম্পা আপু, তো এই আপুটা আমাকে নক করছিল যে আমি কেন ভিডিও দিচ্ছি না এই 3 দিন ধরে।
আল্লাহ।
তো আমি এর জন্য স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিলাম। আর আমি আরেকটা কথা জানায় রাখতেছি যে আমার যারা আপুরা নতুন এখন ইউটিউবার আছেন, নতুন শুরু করছেন, যারা হয়তো 100, 150 বা 600-700 এরকম হবে, মানে আমার চেয়ে একটু কম, আমি ইনশাল্লাহ চেষ্টা করব প্রতিদিন তাদের একটু স্ক্রিনশট দিয়ে তাদের পেজটা বা তাদের চ্যানেলটা আমি দেখাই দিতে, যাতে করে তারা সামনের দিকে আগায় যায়। কারণ এখানে হিংসা বা কোনো অহংকার নেই, এখানে ইউটিউবে আমরা সবাই সবাইকে সাহায্য করব। আর আমি এটা প্রতিদিন করব ইনশাল্লাহ। কারণ আমাকে যারা ভালো ভালো মেসেজ মানে এই করবে, ইনবক্স করবে আমার ভিডিও দেখে, আমার যাকে ভালো লাগবে এবং যার সাবস্ক্রাইবার একটু কম, আমি তাদেরকে এটাকে প্রমোট বলবো না, আমার ইচ্ছা, মানে এটা আমার ভালো লাগা থেকে আমি করব। আর এখন ভিডিও প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আমার সেজদাবরের হচ্ছে প্রথম সন্তান ছেলে হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। তো ওর 7 দিন পূর্ণ হয়েছে বাবুটার, তো বাবুর জন্য সবাই যে দোয়া করবেন। আর ওর আকিকা অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের চারতলা, মানে আমরা তো কোনো অনুষ্ঠান হলে নিজেদের বিল্ডিংয়ে আমরা করি, তো এই ফ্ল্যাটটা খালি ছিল। এদিক থেকে বাবুর্চিরা সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে দিচ্ছে, অনেক অ্যারেঞ্জমেন্ট ছিল। তো যতটুকু পারছে আমার মেয়ে করছে, আমি তার উপরে এত কিছু করতে পারি না যেহেতু বউ মানুষ, তো এই জন্য আসলে একটু ব্যস্ত ছিলাম। তারপর এডিটিংয়ের কাজ থাকে, ঘরের কাজ থাকে, আমি তো মাঝে মাঝে একটু কাজ থেকে বিরতি নেই।
হামিম সাদে।
আর ছাদে বসে রান্না হচ্ছিল, এখানে যে ভিডিওটা কাঁপতেছে সবাই ইগনোর করবেন, কিছু মনে করবেন না বন্ধুরা। আমাকে একটা লাইক দিয়ে দেন। আর যারা আমাকে এভাবে আপুরা আমাকে বলে যে আপু ভিডিও দিচ্ছেন না কেন বা কোনো সমস্যা হয়েছে কিনা, আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা থাকবে আমাদের মোবাইলে। করছো?
সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে মিস করার জন্য।
হ্যাঁ।
তো এদিক থেকে এই যে বাবুর্চি মানে চাচা বলি বা কি, তারা রান্না শুরু করে দিছে। তারপরে যে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল সেটা আর শ্যুট করা হয় নাই, কারণ মোবাইলটা আমি নেই নাই, ওখানে অনেক লোকজন ছিল এই জন্য। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে এই অনুষ্ঠানের আগের দিনের ভিডিও, আমি এটার সাথে অ্যাড করে দিছি। আমি সেদিন সম্ভবত ছিল শুক্রবার, আমি এখানে চিংড়ি পটল দোভাজি করতেছি, তারপরে বিরিয়ানি রান্না করছিলাম, চিকেন বিরিয়ানি, তারপরে আরও ছিল ভুলে গেছি, তো দেখি কি কি যেন ছিল। ভিডিওটা আজকে অনেক শর্ট, তো এইটাই যে মানে দেখাচ্ছে। চারিদিক থেকে আমি এই যে রোস্টগুলো ভেজে নিচ্ছি, এটা আমি চিকেন এই যে বিরিয়ানি করব, তার ভিতরে আমি একসাথে দিয়ে দিব। কোনো রেসিপি ফলো করাচ্ছি না, কারণ আর এটা যেহেতু আমার লাইফস্টাইল চ্যানেল ভিডিও, এখন থেকে কোনো রেসিপি আমি শেয়ার করব না, কারণ আমি প্রতিদিন কি করি বা না করি, আমি কেমন আছি, আমার লাইফস্টাইলটা কেমন, জাস্ট এতটুকুই দেখাবো। কারণ আমি যতটুকু জানি যে রেসিপি দেখালে সেটা নাকি কুকিং বা রেসিপি চ্যানেলের ভিতরে অ্যাড হয়ে যায়, ঠিক আছে। আর এটা শুক্রবার ছিল, আজকে শুক্রবার হলেই তো সাধারণত আমরা একটু পোলাও বা মানে বিরিয়ানি এইটা একটু প্রেফার করি, শুক্রবার বলে কথা, তাই না?
যে কাপড় ইসে ভিজাইছি না বালতি, মশলার বালতিতে এই পানি ঢেলে গেছে।
পোলাও চালটা গাজর দিছিলাম, তো এটা ভেজে নিচ্ছিলাম। বন্ধুরা আমাকে সবাই ভালোবাসবেন, আমার পাশে থাকবেন। আর আমি যেটা বলছি তো সেটা ইনশাল্লাহ চেষ্টা করব। আমার কিছু কিছু আপু ভাইয়ারা যারা একটু এখন মানে চেষ্টা করতেছেন ইউটিউবে একটু কম আছে, যাদের হয়তো 300 বা 400 সাবস্ক্রাইবার, আমি চেষ্টা করবো এরকম স্ক্রিনশট দিয়ে আপনাদের নামই করতে। সেই সব আপুদের চ্যানেলে ঢুকে, প্রোফাইলে ঢুকে প্লিজ তাদের সাপোর্ট করে আসবেন। যেমন এই যে ঝুম্পা আপু, সে কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্টস করে প্রতিবার যখন আমি ভিডিও দিই। সবাই আপুকে সাপোর্ট করবেন, তার ভিডিও দেখবেন। এদিক থেকে সবাই খাওয়া দাওয়া করতে বসছি বন্ধুরা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের মতো আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।